একত্রিশ জানুয়ারির জনসমাবেশ ঘিরে কচুয়া জামাতের সংবাদ সম্মেলন। কচুয়া প্রতিনিধি মোহাম্মদ আবু ইউসুফ উদয়। আসন্ন একত্রিশ জানুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনী জনসমাবেশকে কেন্দ্র করে চাঁদপুরের কচুয়ায় সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া উপজেলা শাখা। বৃহস্পতিবার বিকাল চারটায় কচুয়া প্রেস ক্লাবে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর জেলা শাখার নির্বাচন পরিচালক ও নায়েব আমির অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল। সংবাদ সম্মেলন পরিচালনা করেন কচুয়া উপজেলা জামাতের নায়েব আমির মাস্টার সিরাজুল ইসলাম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল বলেন, আমরা চাই কচুয়ার রাজনৈতিক পরিবেশ শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ থাকুক। রাজনৈতিক প্রতিপক্ষকে শত্রু মনে না করে সহাবস্থানের ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ আচরণের মধ্য দিয়ে সবার রাজনীতি করুক, এটাই আমাদের প্রত্যাশা। তিনি আরো বলেন, হুমকি, ভয়ভীতি ও সংঘাতমুক্ত একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়াই আমাদের লক্ষ্য। এজন্য আমরা সকল রাজনৈতিক দল ও প্রার্থীদের প্রতি আহ্বান জানাচ্ছি, কেউ যেন কাউকে হুমকি না দেয়, নির্বাচনী মাঠে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ বজায় রাখে। সংবাদ সম্মেলনে তিনি এগারো দলীয় জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মুহাদ্দিস আবু নসর আশরাফির পক্ষে আয়োজিত একত্রিশ জানুয়ারির জনসমাবেশ সফল করতে সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করেন এবং শান্তিপূর্ণভাবে কর্মসূচি বাস্তবায়নের আশাবাদ ব্যক্ত করেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া উপজেলার আমির অ্যাডভোকেট আবু তাহের মিসবাহ, কচুয়া পৌর জামাতের আমির অধ্যক্ষ জাকিরুল্লাহ সাজলি সহ উপজেলা ও পৌর জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উল্লেখ্য, একত্রিশ জানুয়ারি কচুয়ায় বাংলাদেশ জামাতে ইসলামীর জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও এগারো দলীয় জোটের অন্যতম সমন্বয়ক অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
উপস্থিত আছেন আমাদের পরিচিত মুখ বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুয়া পৌরসভার আমির প্রিন্সিপাল শাহ জাকিরুল্লাহ শাহজুলি।
ছবি দিছে। একটু
উপস্থিত আছেন আমাদের জামাত নেতা আমাদের আবু বকর সিদ্দিকী ভাই, শ্রমিক কল্যাণ ফেডারেশনের চাঁদপুর জেলার দায়িত্বশীল।
ছবি লাগতো না বেটা, একটা ছবি উঠে এটা কি ছবি আছে চাঁদপুর জেলা
তো সম্মানিত ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ এবং কচুয়াবাসী সবাইকে মোবারকবাদ জানাচ্ছি।
হয়তো ভাই কি হয়েছে?
আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
ভাই, বুঝলাম না, তুমি ছবি বানানোর দরকার হতো না।
আমাদের আজকের সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্যটা পরিষ্কার করা হয়েছে আমাদের উপজেলা নায়েবে আমির মাস্টার সিরাজুল ইসলাম ভাই, যেটা আপনাদের মাধ্যমে আমরা কচুয়াবাসীকে দাওয়াত পৌঁছাতে চাই।
ছবি।
সেটা হচ্ছে আগামী একত্রিশে জানুয়ারি দুপুর দুইটায় কচুয়া সরকারি কলেজ মাঠে একটি ঐতিহাসিক জনসমাবেশ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সেই সমাবেশে আমাদের জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এগারো দলীয় নির্বাচনী সমঝোতা জোটের অন্যতম প্রধান নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব গোলাম পরোয়ার ভাই।
অনেক
তো আমরা আজ এছাড়াও এগারো দলীয় ঐক্যজোটের বিভিন্ন নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ সেখানে আসবেন, জেলা এবং উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন।
নামগুলো লেখেন।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিপি রিয়াজুল ইসলাম ভাই এই সমাবেশে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা আপনাদের মাধ্যমে কচুয়াবাসীকে সহ সাধারণ কচু কচুয়ার সকল পর্যায়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকল ধর্মের এবং বর্ণের কে আমরা সকল জনগণকে এই সমাবেশে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা আশা করছি এই ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে আগামী নির্বাচনের কচুয়ার বার্তা কচুয়ার মানুষ এখানে পাবে। কচুয়ার মানুষ আশরাফি আবু নসর আশরাফি ভাই কত জনপ্রিয় সেটা আগামী একত্রিশ তারিখের সমাবেশের মাধ্যমে প্রমাণ হবে ইনশাআল্লাহ। এবং যে প্রতিশ্রুতিটা আমরা দিয়েছি, একটি শান্তির কচুয়া, একটি নিরাপদ কচুয়া, একটি উন্নয়নের রূপ মডেলের কচুয়া আগামীতে যে উপহার হবে সেই ইশতেহার সেখানে আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। আপনাদের আজকের এই সংবাদ সম্মেলনে কষ্ট করে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের।
channelA one, হৃদয়ের স্পন্দন।